রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একুশে অগ্রহায়ণ, আটই ডিসেম্বর সোমবার। সূর্যোদয় ছটা দশ মিনিটে এবং সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ মিনিটে। চতুর্থী রাত্রি নটা আঠেরো মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র দিবা নটা সাতাশ মিনিট পর্যন্ত। ব্রহ্মযোগ রাত্রি দশটা তিপান্ন মিনিট পর্যন্ত। ববকরণ দিবা দশটা সাত মিনিট থেকে বালবকরণ রাত্রি নটা আঠেরো মিনিট থেকে কৌলবকরণ। জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। দিবা নটা সাতাশ মিনিট থেকে বিংশোত্তরী শনির দশা। মৃতে দ্বিপাদদোষ। দিবা নটা সাতাশ মিনিট থেকে দোষ নাই। যোগিনী নৈঋতে। রাত্রি নটা আঠেরো মিনিট থেকে দক্ষিণে। কালবেলাদি সাতটা তিরিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে ও দুটো নয় মিনিট থেকে তিনটে উনতিরিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি নটা উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা উনতিরিশ মিনিট পর্যন্ত। যাত্রা নাই। রাত্রি নটা আঠেরো মিনিট থেকে যাত্রা শুভ। পূর্বে ও পশ্চিমে নিষেধ। শুভকর্ম নাই। বিবিধ চতুর্থীর একদিষ্ঠ ও সপিণ্ডন। হাওড়া পণ্ডিত সমাজের সভাপতি ও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পণ্ডিত প্রবর মুরারিমোহন বেদান্তাদি তীর্থ শাস্ত্রীর তিরোধান তিথি। শহীদ বাদল গুপ্তের ফাঁসির দিবস। বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জন্মদিবস। অমৃতযোগ দিবা সাতটা ছিচল্লিশ মিনিট থেকে সরি অমৃতযোগ দিবা সাতটা ছিচল্লিশ মিনিটের মধ্যে ও নটা এগারো মিনিট থেকে এগারোটা আঠেরো মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিটের মধ্যে ও দুটো সাতচল্লিশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি বিরচিত কার্য। বৃষ রাশি নানাবিধ সমস্যা। মিথুন রাশি কর্তব্যে ত্রুটি। কর্কট রাশি দক্ষতা প্রদর্শন। সিংহ রাশি বিদ্যানুরাগ। কন্যা রাশি অহেতুক ভয়। তুলা রাশি স্বজনহানি। বৃশ্চিক রাশি নব উদ্যোগ। ধনু রাশি ক্রোধান্বিত। মকর রাশি মতান্তর। কুম্ভ রাশি সাহসিকতার প্রদর্শন। মীন রাশি অনিষ্ঠা শঙ্কা। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।